সো গাইস, কি অবস্থা তোমাদের? এন্ড আশা করি ভালো আছো। সো আজকে ভিডিওটার মধ্যে আমরা খেলতে যাচ্ছি scary teacher three D and এই গেমটা খুবই মারাত্মক। সো গাইস, এই গেমটা খেলার আগে আমাদেরকে একটা স্টোরি জানতে হবে, আর আমরা যদি এই স্টোরিটা না জানি তাহলে কিন্তু কোনো রকমভাবে এই গেমটা আমরা খেলতে পারবো না। যদিও খেলতে পারি বাট আমরা কোনো মজাই পাবো না। তো স্টোরিটা হচ্ছে এরকম যে আমাদের স্কুলের মধ্যে একটা টিচার ছিল এন্ড সেই টিচার আমাদেরকে অস্থির লেভেলের টর্চার করতো। মানে কি বলবো ভাই, আমরা যদি পড়া পারতামও তারপর আমাদের উপর টর্চার করতো, আমরা যদি পড়া নাও পারতাম তারপরে তো কোনো কথাই ছিল না যে আমাদের উপর এরকমভাবে টর্চার করতো, যেটা বলার মতো না। সো গাইস, আমি এখানে আসছি সেই শয়তান ম্যাডামের বাসায় এন্ড আমি এখানে আসার পর তাকে যত পরিমাণে ডিস্টার্ব করা যায় আমি তত পরিমাণে ডিস্টার্ব করবো, মানে তাকে একদম উচিত শিক্ষা দেবো যেন সে আমাদেরকে আর কখনো টর্চার না করে। সো গাইস, চলো এই ভিডিওটা আমরা শুরু করি, তা না হলে শুধু শুধু বক বক করে কোনো লাভ নাই। এন্ড যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ফানি টাইপের ভিডিও কিন্তু তোমরা অবশ্যই এই চ্যানেলে পেয়ে যাবা। তো এই হচ্ছে আমাদের সেই শয়তান ম্যাডাম, যে কিনা আমাদেরকে এত পরিমাণ টর্চার করে যেটা বলার বাইরে। ভাই একটু বিশ্বাস করো, কারণ আমি না পুরো মানে একদম পাগল হয়ে যাচ্ছি তার টর্চারের কারণে। সো সে এখন একটা পেপার নিয়ে বাসা চলে গেল অ্যান্ড আমি এখানে দরজাটা খুলে ফেললাম যেন আমি তাকে একদম টর্চার করতে পারি তার বাসায় এসে। সো তার বাসাটা যদিও অনেক বড়, কিন্তু ভাই দেখা যাক তাকে আমি টর্চার কতটুকু করতে পারি। তো গেট তো খুলে দিলাম। ওই যে দেখো আমাদের সেই ম্যাডাম এখানে কিন্তু যাইছে যাইতেছে সামনে, জানি না কি হবে। তো আমি গেট দিয়ে ডাইরেক্টলি ঢুকে যাবো। অ্যান্ড ওরে ভাই ম্যাডাম দেখে ফেলছে, ভাই পলা পলা, মানে ম্যাডামের ভাই চোখ দেখছো নাকি, একদম জাস্ট আমাকে পিছন থেকে দেখে ফেলছে। দাঁড়াও এখানে দাঁড়ায় গেছে, যদিও আমি আবার সামনে যাব না। আরে ভাই আবার দেখে ফেলছে। কারণ ম্যাডাম হয়তো বা চোখে অনেক ভালো দেখে, কারণ হচ্ছে কি আমাদের যেভাবে টর্চার করে ভাই চোখে ভালো দেখারই কথা। তো আমাকে ডিম উড়ায় মারতেছে ভাই, ওরে ভাই এ তুই আমার ডিম মারতেছিস কেন বুঝলাম না কাহিনী। যা যা তোর ঘরে যা। আর আবার আইতেছে, আরে দেখছো নি আবার ডিম উড়ায় মারছে, দেখো আলা কী কাম করে। আমি দাঁড়াও গেট দিয়ে আটকে দিই ওরে, না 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 হবে না, গেট দিয়ে আটকানো যাবেই না এটারে। সো ভাই আবার আয়, আবার আয়, আবার দে ভাই ডিম উড়ে মারে, কী অবস্থা কাহিনী, আমার ডিম উড়ে মারে, পারবো না আমার সাথে ডিম উড়ে মেরা। তো আমি মানে ওর যত ডিম আছে গাইস, আমাদের ম্যাডামের যত ডিম আছে প্রত্যেকটা ডিম এখন আমাকে উড়ায় মারবে। দেখো আবারও একটা মারছে। যাই হোক ভাই, এখন ডিম টিম যে উড়ায় মারুক আমাদের কোনো ব্যাপার না, আমরা জাস্ট হচ্ছে গিয়ে ম্যাডামকে বিরক্ত করব, তাছাড়া আমাদের কোনো কাজ নাই। সো ম্যাডাম ভাই এখনও যাইতেছে না, আমি দাঁড়িয়ে একটু পলাই, নয়তো ম্যাডাম যাবে না। তো ম্যাডামকে আমরা আগে বাসায় যেতে দিই, নয়তো কিন্তু ম্যাডাম এখানে মানে কোনোভাবে যাবে না, আর এখান দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। সো ম্যাডামকে একটু সময় দেয়, ম্যাডাম বাসা যাক, দেন আমি হচ্ছে তার বাসায় ঢুকে যাবো। দেন আমাদেরকে একটা মাউস ট্র্যাপ খুঁজতে হবে, তার সেটা হচ্ছে একটা আলমারির মধ্যে আছে। সো আমাদেরকে আগে আলমারিটা খুঁজতে হবে। ওই দেখো ম্যাডাম কিন্তু বাসার মধ্যে চলে গেছে অলরেডি। তো আমরা এখন যাবো বাসার মধ্যে, বাট I two যাক দেন আচ্ছা এখন যাই। তো এখন যাওয়ার পর আমি একটু অন্য সাইডে ঢোকার চেষ্টা করবো যেন ম্যাডাম আমাকে দেখতে না পারে, কারণ ম্যাডাম এখন পর্যন্ত মানে কোনো রুমের মধ্যে ঢুকে নাই।
সো আমরা এটা দিয়ে দিয়ে যাই, তো এটার উপরে দিয়ে দুই তলা চলে গেলাম ডাইরেক্টলি। ভাই এখানে জিম রুম, ওরে ভাই রে ভাই, আচ্ছা এটা কি? ওরে ভাই দেখো এটা কি, মানে ম্যাডাম এখানে মিস ওয়ার্ল্ড দিচ্ছে নাকি এটা বুঝলাম না, নাকি অন্য কিছু জানি না ভাই, যেটাই হোক না কেন, বাট রুমটা কিন্তু অন্য রকমের জিনিস গাইস, অন্য রকমের জিনিসপত্র এখানে আছে। তো যাই হোক ম্যাডাম কিন্তু জিম টিম করে যেটা মনে হচ্ছে। আর এটা কি টর্চার রুম? ভাই রে ভাই এগুলা কি রে ভাই, টর্চার রুমের মধ্যে এগুলা কি রেখা দিছে ভাই, বিশ্বাস করো এগুলো দেখলে তো ডর লাগে ভাই। এখান থেকে বাইরে যাই, আমার এমনি ডর লাগতেছে ওই রুমে। যাই হোক ওইখান থেকে বের হয়ে অলরেডি গিয়েছিও। সো এখান থেকে কিন্তু আমরা যেটা অনেক বড় একটা বাসা ম্যাডামের, বাট আমি জানি না ভাই সরকার থেকে কত টাকা পায় যে এত বড় একটা বাসা কিনা ফেলছে। ভাই এখানে কিছু ট্র্যাপ ট্র্যাপ আছে, তো ম্যাডাম জানি না কি করবে না করবে। আর এখানে এটা কি আছে, এটা নিয়ে নিলাম। তো এটা ব্যাপার না, এটা আমাদের যদিও এই মিশনে দরকার হবে না, তারপরে নিয়ে নিলাম। শুধু শুধু হাতটা খালি করে রেখে কোনো প্রকারের লাভ নাই। সো আমি দেখে ম্যাডাম এখানে আছে কি না, ম্যাডাম কিন্তু গাইস ওই যে হয়তো বা অন্য রুমে কোনো একটা রুমে আছে, আমি জানি না কোন রুমে আছে, বাট আমাদের যে এই আলমারিটার মধ্যে থেকে মাউসের একটা ট্র্যাপ পাবো। সো মাউস ট্র্যাপটা এখান থেকে নেই, দাঁড়াও এই যে খুলে ফেলছি। অ্যান্ড এই যে এই মাউস ট্র্যাপটা আমাদেরকে সে একটা টেবিলের মধ্যে রাখতে হবে, সামনে একটা টেবিল আছে। সো ওই টেবিলটার মধ্যে আমরা রেখে দেবো মাউস ট্র্যাপটা। বাট তার আগে ম্যাডামে একটু দেখি, ম্যাডামের চেহারাও তো দেখা যাচ্ছে না। আচ্ছা আগে রাখি। আরে ভাই কে খাতা এসে পড়ছে দেখো আলা কী অবস্থা। তো আচ্ছা মাউস ট্র্যাপটা আগে রাখি। আরে রাখতেছেও না বুঝো, মানে ক্লিকও হইতেছে না, পড়ে গেছে, হ্যাঁ পড়ে গেছে। সো এখান থেকে আমরা এখন পেপারটা নিয়ে পেপারটা এটার উপরে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন হচ্ছে কি ম্যাডাম এখানে আসবে। ওই যে দেখো ম্যাডামের দেখা দিতেছে, ম্যাডাম এখানে হাঁটাহাঁটি করতেছে এখনও রুমের মধ্যে। ম্যাডাম জানি না কি করতেছে এতক্ষণ ধরে, একদম শয়তান একটা ম্যাডাম আমাকে এত পরিমাণ টর্চার করে আমাদেরকে, মানে কি বলবো গাইস, আমাদের পাগল বানায় ফেলে একদম এক প্রকার যদি আমি বলতে চাই। তো এখন দেখি ম্যাডামকে পাগল বানানো যায় কি না। এখন ম্যাডামের হাত পা তো একদম এখন কেটে ফেলবো, যদিও পা না শুধুমাত্র হাত। আর ওইখানে দেখো ম্যাডামের একটা পিকচার লাগানো আছে, সো যদিও একটু অন্যরকম লাগতেছে, ভূত ভূত টাইপের লাগতেছে। আচ্ছা গাইস, তোমরা যারা হচ্ছে গ্র্যানি নিয়ে অনেকে হয়তো বা কমেন্ট করবা আমি জানি, বাট আমি কিন্তু বলে রাখি গ্র্যানি টাইপের যে গেমগুলো আছে, মানে হরর টাইপের যে গেমগুলো আছে ওইগুলো কিন্তু আমি অবশ্যই খেলবো অ্যান্ড অবশ্যই আমি ভিডিও আপলোড করবো ওইগুলার। শুধু গ্র্যানি না, অন্যান্য যে হরর গেমগুলো আছে সেগুলোও কিন্তু খেলবো, হ্যাঁ। সো তোমরা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ম্যাডাম কিন্তু নিচে গেছে হাঁটাহাঁটি করতেছে, জানি না কোন রুমে, বাট আমি দেখি ম্যাডাম এখনও আছে কিনা নিচে। ওরে ভাই ম্যাডাম আমাদের পিছে ছিল, বাট আমি একটু দেখি নাই, বিশ্বাস করো ভাই ম্যাডাম যে আমাকে এত পরিমাণে দেখা ফেলবে আমি এটা বিশ্বাস করতে পারতেছি না। যাই হোক এখানে কিন্তু আমি কিন্তু গেমটা খুব মজার সাথে খেলতেছি, তা তোমরা আশা করি মজার সাথে। ভাই ম্যাডাম কিন্তু আমাকে আবার দেখে ফেলছে। যাই হোক আমি এখন উপরে এসে পড়ছি, ম্যাডাম হয়তো এখন আমাকে সিঁড়ি দিয়ে আসতেছে উপরে দেখার জন্য। আচ্ছা আমি জিম রুম এখানে একটু পলানোর চেষ্টা করবো, না এখানে পলানো যাবে না। তো আমি এখান থেকে ডাইরেক্টলি হচ্ছে গিয়ে তোমার এই এই যে চালগুলো আছে এই চালগুলো দিয়ে কিন্তু আমি এখানে পলায় যেতেছি, অন্য একটা রুমে চলে যাচ্ছি। বাট ম্যাডামও কিন্তু চালের উপরে চলে আসছে। ম্যাডাম যদি চালের উপরে থাকে তাহলে কিন্তু চাল ভেঙেও পড়ে যেতে পারে। তো আমি জানি না কী হবে এখানে, তো ভাঙার তো কথা না, তারপরও দেখি ম্যাডামের ওজন হিসাবে চাল তো ভেঙে যাওয়ার কথা। সো আমি এখান থেকে অন্য একটা রুমে চলে আসছি, জানি না কোন রুমে চলে আসছি। এখানে একটা আলমারি আছে, চলো এটা খুলে দেখা যাক এখানে কিছু আছে কি না। শুধু শুধু খুলে লাভও নাই, কারণ এখানে কিছু থাকবেও না, সেটা আমিও জানতাম। সো এখানে ওই যে দেখো ম্যাডাম কিন্তু এখানে নিচে যে যাচ্ছে। সো আমি একটু দেখতে থাকি ম্যাডাম আদৌ কখন নিচে যায়, কারণ ম্যাডামের যে হাঁটার স্পিড ভাই যেটা বলার বাইরে, কারণ ম্যাডাম যে এত স্লো হাঁটে যেটা ভাই কী বলবো। আর ম্যাডামের চুল দেখলে ভাই মাথায় এত পরিমাণ গরম হয়, কারণ ম্যাডামের চুলগুলো এত বড় বড় আর এত পরিমাণের চুল যে একদম জঙ্গলের মতো লাগে। যাই হোক ম্যাডাম কিন্তু এখানে নিচে নামা যাচ্ছে। এখন দেখি ম্যাডাম নিচে তো প্রায় সিঁড়ি এখানে চলে আসছে, তোমরা যে বাম সাইডে দেখতেই পাচ্ছ আর এখানেও দেখতে পাচ্ছ। সো ম্যাডাম কিন্তু এখন সিঁড়ির থেকে নিচে নেমে গেছে প্রায়। এখন দেখি ম্যাডাম কি করে। ভাই আমি একটু পলায় থাকবো, কারণ ম্যাডাম যেন আমাকে না দেখে, আমি এই চেষ্টাটা করবো। আর ম্যাডাম দেখে ফেললে কিন্তু আরেক ঝামেলা আছে। ম্যাডাম কিন্তু এখানে এখন পেপার পড়তে যাচ্ছে। সো দেখি এখানে কি হয় গাইস। ম্যাডাম পেপার পড়তে চলে আসছে আর এখানে পেপারে হাত দিবে নাকি এখন। এ ভাই ট্র্যাপ কিন্তু আমাদের পড়ে গেছে ম্যাডামের হাতের উপর, ম্যাডামের হাতে রক্ত বেড়েছে আর ম্যাডাম চিল্লাইতেছে। বা একদম আমার তো অস্থির লেভেলের ভালো লাগতেছে, কারণ ম্যাডাম। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।